আসসালামু আলাইকুম, welcome to my channel Nahida cooking. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার চেয়ে বেশি মজার। চলুন শুরু করা যাক রেসিপিটি, দেখে নেওয়া যাক আজকে কীভাবে আমি তৈরি করেছি এই রেসিপিটি। যেহেতু আজকে আমি কাস্টার্ড কাপ তৈরি করছি, সেই কারণে আমার প্রয়োজন বাটি। যাদের কাছে প্লাস্টিকের মোল্ডগুলো আছে তারা সেইটাতে বানাতে পারেন, আর যদি না থাকে তাহলে আমার মতন বাটির মধ্যে নিয়ে বানাতে পারেন। এই ছোটো ছোটো বাটিগুলো আপনাদের অনেক কাজে আসবে। অথবা আমি আরেকটা ট্রিক আপনাদেরকে শিখিয়ে দিই, আপনাদের কাছে যদি ভাপা পিঠা বানানোর ছোটো ছোটো বাটিগুলো থাকে সেগুলোর মধ্যেও বানাতে পারেন। এক্সট্রা কোনো প্লাস্টিকের মোল্ডের প্রয়োজন হয় না। কম খরচেই কিন্তু বিভিন্নভাবে এই নাস্তাটা বানানো যায়। আমি যেহেতু আপনাদের জন্য সবসময় সহজ রেসিপিগুলো নিয়ে আসি, তাই এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম যে প্লাস্টিকের মোল্ডগুলো না থাকলে তখন কি করা যায়। আপনারা এভাবে বাটি নিয়ে নেবেন, ছোট্ট ছোট্ট বাটি, আর তার মধ্যে এরকম র্যাপার দিয়ে র্যাপ করে দেবেন চারপাশে, যাতে করে আমাদের যে কাপটা আছে সেটা যেন উঠে আসে সুন্দর করে, ভেঙে না যায়। এই যে দেখতে পাচ্ছেন আমি প্রতিটা বাটির মধ্যে প্লাস্টিকটা দিয়ে দিয়েছি। আমি এখন একটা প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে ঘি দিয়ে দিব। অবশ্যই আপনারা চাইলে পিওর ঘিটা ইউজ করে দেখতে পারেন, তখন এটার ফ্লেভার আর এটার সেন্টটা এত ভালো আসে যে নাস্তাটা খাওয়ার আগ্রহ আরও বাড়ে বেড়ে যায়। তো আমি এখন এখানে ঘি দিয়ে দিয়েছি। ঘি দেওয়ার পর এটা একটু মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব। আমি এখানে দুই চামচ পরিমাণ ঘি ইউজ করেছি, যেহেতু আমার কাস্টার্ড কাপটা একটু বেশি করে বানাবো, এই কারণে সেমাইটা আমার বেশি করে বানাতে হবে। আমি এখানে প্রায় পাঁচশো গ্রাম পরিমাণ সেমাই নিয়ে নিয়েছি, আর একটু ভেঙে ভেঙে দিয়েছি। একটু ছোট ছোট হলে সাইজটা তাহলে কিন্তু কাপটা হতে ভালো হবে। তো ঘিটা একটু মেল্ট হয়ে যাওয়ার পর আমি সেমাইটা দিয়ে দিচ্ছি। এটা গরম থাকায় অবশ্যই আপনাদের কাজটা করতে হবে, আর অবশ্যই মিডিয়াম ফ্লেমের মধ্যে রাখবেন চুলার আঁচটা, তাতে কিন্তু পুড়ে যাবে না। আস্তে আস্তে ভাজবেন, একটু সময়ের প্রয়োজন হবে, কিন্তু জিনিসটা কিন্তু ভালো হতে হবে। পুড়ে গেলে কিন্তু আর খাওয়া তো যাবে না। এই কারণে আমি এখন মিডিয়াম ফ্লেমে রেখে বাকি কাজটা করে নেব। এরপর আমি এখানের মধ্যে চিনি ইউজ করতেছি। আমি আজকে প্রায় পাঁচ চা চামচ পরিমাণ চিনি ইউজ করেছি। আপনারা চাইলে এটা কম বেশি করতে পারেন, কিন্তু একটু বেশি দিলে ভালো হয়, তাতে কি তাতে হবে আমার সেমাইটা জোড়া লাগতে একটু সাহায্য করবে। যেহেতু চিনিটা মেল্ট হয়ে একটু আঠা আঠা টাইপ হয়ে যাবে, তখন কিন্তু ভালো করে মেক হয়ে যাবে কাপটা। এটা এখন মিডিয়াম ফ্লেমের মধ্যে রাখে আমি সেমাইটা আস্তে আস্তে কিন্তু ভেজে নেব। একটু সময় লাগবে, কিন্তু সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে। পরে এখানের মধ্যে আমি দুধ পাউডার দিয়ে দিচ্ছি। এটা মিল্ক যে গুঁড়া পাউডারটা আছে সেটাই আমি ইউজ করতেছি, এখানে লিকুইডটি ইউজ করা যাবে না।
এখানে প্রায় আমি আড়াই চামচ পরিমাণ দিয়েছি। এই মিল্ক পাউডারটা না দিয়ে আপনারা কনডেন্স মিল্কও ইউজ করতে পারেন, সেটাতেও কিন্তু ভালো ফ্লেভার আসে। আমি কনডেন্স মিল্কটা ইউজ করতেছি না, আমি আপনাদেরকে যে ঘরের মধ্যে উপকরণগুলো থাকে সেই উপকরণ দিয়ে এগুলো বানিয়ে দেখাচ্ছি, যাতে করে আপনারা ইজিলি বানাতে পারেন বাসার মধ্যে। এখন এটা আমি আরও কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। ভাজার এক পর্যায়ে আমি এখানে অল্প করে পানি দিয়ে দিয়েছি, যাতে করে আমার সেমাইটা একটু সেদ্ধ হয়ে যায়, নাহলে কিন্তু ভাজা ভাজা তো খেতে ভালো লাগবে না, এটা কাঁচা থেকে যাবে। একটু সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে অল্প পরিমাণ পানি ইউজ করেছি। এটা আমার সেমাইটা কিন্তু এখন রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। পানি দেওয়ার পর কিন্তু এটা আরও বেশি আটালো হয়ে গিয়েছে। এটা কিন্তু এখন একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। আমি এখন এগুলো বাটির মধ্যে নিয়ে নিব। দেখতে পারবেন আমি বাটির মধ্যে কিভাবে নিয়েছি, একটু স্টেপটা ভালো মতো খেয়াল করলে হয়ে যাবে। আমি এখানে দুই চামচ পরিমাণ সেমাই দিয়ে দেওয়ার পর একটা চামচ দিয়ে ভালো করে চেপে চেপে দিচ্ছি। এটা কোনো রকমের ফাঁক ফোকর থাকতে পারবে না, নাহলে কিন্তু আমি পরে যে, যে কাস্টার্ডটা দেবো সেটাও কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই কারণে মোটা করে বানাতে হবে, অবশ্যই একটু খেয়াল করে দেখবেন। আর যদি চামচ দিয়ে আপনাদের থেকে এই কাজটা ইজি মনে না হয় তাহলে কিন্তু আপনারা হাত ইউজ করতে পারেন। হাতে কিন্তু আমরা ভালো করে বুঝতে পারি যে কেমন হচ্ছে জিনিসটা। দেখতে দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি যাতে করে লেয়ারটা ভালো হয়, কোনো রকমের যেন পাতলা না হয়। পাতলা হলে কিন্তু এটা ভেঙে যাবে, আর একটু মোটা হতে হবে, নাহলে তাহলে কিন্তু দেখা যাবে যে এটা অনেক সুন্দর হয়েছে শক্তভাবে আর অনেকক্ষণ ধরে স্টে করতেছে। নাহলে যদি পাতলা হয়ে যায় তখন কিন্তু এটা ভাঙতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। আর যখন আমরা কাস্টার্ড দিব, কাস্টার্ডটা একটু ভারী হয় তখন কিন্তু একদম দেখা যাবে যে ভেঙে যাচ্ছে। এখানে একটু মোটা করে করতে হবে। দেখতে পাচ্ছেন আমি কাপ সবগুলো করে নিয়েছি। এখন এগুলো আমি রেস্টে রেখে দিব, কিছুক্ষণ শক্ত হওয়ার জন্য রেখে দিব। এরপরে দিয়ে এখন আমি কাস্টার্ডটা রেডি করে নিব। কাস্টার্ডটা রেডি করে নেওয়ার জন্য আমি একটা প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে প্রথমে অল্প করে পানি দিয়ে দিয়েছি। এক কাপ পরিমাণ পানি ইউজ করলে হবে। এটা ঠান্ডা থাকা অবস্থায় করতে হবে। আমি এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ইউজ করেছি আর দেড় চামচ পরিমাণ আমি এখানে কাস্টার্ড পাউডার ইউজ করেছি। এখানে আমি প্রথমে এই কাজটা করে নিচ্ছি কারণ আমার যে লিকুইড মিল্কটা ছিল সেটা কিন্তু আজকে ছিল একটু বরফ, আমি এটা জাল করার সময় পাইনি, যেহেতু আমি হুটহাট করে রেসিপিগুলো রেডি করছি। এই তো দেখতে পাচ্ছেন আমি এখন বরফ সহ দিয়ে দিয়েছি। এখন এটা চুলার জালটা করে দিব। চুলার জালটা মিডিয়াম আঁচের মধ্যে রেখে আমার কাস্টার্ডটাও রেডি হয়ে যাবে, সাথে মিল্কটাও বয়েলড হয়ে যাবে ভালো করে। আমি এখানে প্রায় পাঁচ চামচ পরিমাণ চিনি দিয়েছি, এই কারণ কাস্টার্ডটার কারণে আমার কাপটা কিন্তু বেশি খেতে মজা লাগে, এই জন্য চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন যদি আপনাদের নিজের কোনো হেলথ প্রবলেম না থাকে।
আর যদি কোনো হেলথ প্রবলেম থাকে তাহলে কিন্তু আপনার চিনিটা একটু কমিয়ে দিবেন। তার মধ্যে বলে দিই, যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ এতে আমি অনেক উৎসাহিত হই আপনাদের জন্য নতুন নতুন রেসিপি আনতে। এটা আমার কাস্টার্ডটা রেডি হয়ে গিয়েছে। এরপরে যে আমি এখন কাপগুলো বাহির করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার কাপগুলো কত সুন্দর করে চলে এসেছে। আপনাদের কাছে এগুলো যদি আবার র্যাপারগুলো না থাকে, অনেকের কাছে র্যাপারগুলো থাকে না, তখন আপনারা কিন্তু এমনি প্লাস্টিকও দিতে পারেন। পাতলা যে প্লাস্টিকগুলো থাকে তো সেগুলো দিয়েও কিন্তু করতে পারেন, এতে কিন্তু কোনো সমস্যা হবে না, সুন্দর করে উঠে চলে আসবে। অনেক কাছে র্যাপার যারা থাকে না তখন আপনারা এটা করতে পারেন। এটা আমি সবগুলো মোল্ড উঠিয়ে নিয়েছি আর নিয়ে নেওয়ার পর একটা ট্রের মধ্যে নিয়ে নিয়েছি তিনটা। আপনাদেরকে দেখানোর সুবিধার্থে কিন্তু আমি ভালো করে দেখাচ্ছি। আমি তিনটা কাপ সুন্দর করে একটা ট্রেতে সাজিয়ে নিব। তার মধ্যে আমি এখন আস্তে আস্তে কাস্টার্ডগুলো দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমার কাস্টার্ডটা কিন্তু একদম পানি পানি ছিল, কিন্তু এখন দেখতে পাচ্ছেন ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা অনেক ঘন হয়ে গিয়েছে। এটা কিন্তু খেতে অনেক মজা ছিল। এই জিনিসটা কিন্তু দেখতে অনেক ইউনিক হয় আর খেতেও কিন্তু অনেক মজা হয়। আপনারা চাইলে শর্টকাটে এই রেসিপিটি রেডি করে নিতে পারেন। কিছু ট্রিক্স ফলো করলে না অনেক সুন্দর সুন্দর রেসিপি কিন্তু বানানো যায়। আর আমি তিনটা কাপের মধ্যে কাস্টার্ড নিয়ে নিয়েছি। এখন এটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী সাজাতে পারেন। আমার কাছে কিছু ভাজা সেমাই ছিল, এটা হলো লাচ্ছা সেমাই ভাজা, সেটা আমি কাপের উপর দিয়ে দিয়েছি একটু দেখতে সুন্দর হওয়ার জন্য। আপনারা চাইলে ড্রাই ফ্রুটস ইউজ করতে পারেন অথবা টুটি ফ্রুট ইউজ করতে পারেন। টুটি ফ্রুট ইউজ করলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। ডেকোরেশনটা আপনার নিজের উপরে ডিপেন্ড করে, আপনি কীভাবে দেখতে চাচ্ছেন অথবা আপনি কীভাবে দেখলে আপনার থেকে ভালো লাগছে সেটার উপরে। এই তো আমার রেসিপি আজকের জন্য এতটুকুই। চলে আসবে আর নতুন নতুন রেসিপি নিয়ে। আশা করি আপনাদের সবার আমার রেসিপিটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।